দেখতে পাচ্ছেন যে আমি জীবন আহমেদ ফারুক এখন আছি মেঘের রাজ্যে বান্দরবন নীলাচল। প্রাকৃতিক মায়া ঘেরা যে অপরূপ সৌন্দর্য, সেটা বাস্তবে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। চলে আসুন বান্দরবন নীলাচল পর্যটন ভূমিতে। সৃষ্টি কত সুন্দর দেখেন, আপনারা যদি বাড়ি বসে থাকেন দেখতে পারবেন না। এই যে পাহাড়টা, এই পাহাড়টা যদি কোনো মানুষ তৈরি করত, একটা মানুষের কমসে কম 50টা বছর থেকে 100 বছর লাগতো, কমসে কম 1 লক্ষ মানুষের 100 বছর লাগতো এরকম একটা স্তম্ভ মাটি তৈরি করতে, তাও এক স্থান থেকে আরেক স্থানে মাটি নেওয়ার জন্য। কিন্তু আল্লাহ পাক মহান রাব্বুল আলামিন তিনি নিজেই এই পাহাড় সৃষ্টি করে দিছেন, মানে অলৌকিকভাবে। আল্লাহ আমাদের একজন আছে, তিনি সৃষ্টিকর্তা। আমরা সব কিছুর মধ্যে আল্লাহকে স্মরণ করি। আসলে বাড়ি থেকে না বের হলে আপনারা বুঝবেন না যে জীবনের মানেটাও আরও একটা পৃষ্ঠা আছে জীবনের মানে। জীবনের সৌন্দর্য উপভোগ করুন। ওবায়দুর ভাই চলে আসেন। আপনাদের আরও দেখানোর জন্য চেষ্টা করছি আমি নীলাচল পর্যটক ভূমিতে। এখানে কত মানুষের আগমন ঘটেছে আপনারা আসলে প্রাকৃতিক না ভাবে এখানে না দেখতে আসলে বুঝবেন না যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই।
আপনাদেরকে লাইক এবং কমেন্ট শেয়ার করতে পারি। ধন্যবাদ আজাদ মোল্লাকে।
বিভিন্ন প্রান্ত থেকে নীলাচলে মানুষজন এসেছে তারা দেখার জন্যে।
দেখতে পাচ্ছেন যে কত মানুষের আগমন। আর আমি আপনাদের পাহাড়ের চূড়ায় নিয়ে যাচ্ছি, দেখেন, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখেন পাহাড়, দেখছেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমি নিচে দেখাই আপনাদের, যদি আপনারা না দেখেন বুঝতে পারবেন না কত নিচে ঘরবাড়ি। এখানেও মানুষ বসবাস করে, সেখান দিয়েও রাস্তা। তাদের অসুস্থ হলে তারা সুস্থ হয় এবং তারাও ডাক্তার দেখায়। কিন্তু চারদিকে শুধু বন আর বন, গহীন অরণ্য, মানে বলতে গেলে এক ভৌতিক অবস্থা, কিন্তু সেখানেও মানুষ থাকে। আপনি দেখেন যেখানেই যাবেন শুধু পাহাড় আর পাহাড়, মানে বলতে গেলে
বাতাস নিয়মিত পাবেন।
রাস্তা খুঁজে পাওয়া যাবে না।
এরকম বাতাস আমি নীলগিরি অনেক জায়গায় গেছি, এরকম বাতাস নীলে যাচ্ছে, এরকম বাতাস আমি অনেক জায়গায় গেছি। আমাকে সাহায্য করে সকাল সোজা খোঁজে আপনার সকালে
দেখছেন কি প্রাকৃতিক সৌন্দর্য, যেখানেই যাবেন আপনি এখান থেকে টোটাল যেখানেই যাবেন পুরাটাই শুধু পাহাড় আর পাহাড়।
আমি তাই এটাই ভাবতাছি যে এই বাড়ি ঘরের মধ্যে কিন্তু মানুষ বসবাস করে। হ্যাঁ ভাই, এরা যায় কোন দিক দিয়ে?
এরা এটা হচ্ছে নীলগিরির রাস্তা,
হ্যাঁ, ওরা কই বের হয় কোন দিক দিয়ে?
রাস্তা আছে, এটা একটা পাড়া, এটা একটা পাড়ার নাম আছে।
না মানুষ বসবাস করে
হ্যাঁ, মানে এটা নীলগিরি রুট আর কি, নীলগিরি যান নাই,
না? না,
এটা নীলগিরি রুটে, এটা নীলগিরি রাস্তা।
এটার উপরে নীলগিরি, এটা নীলগিরি সবচেয়ে বড় পাহাড়।
নীলগিরি আরো আছে, নীলগিরি চেয়ে উঁচু পাহাড় আরো আছে।
রাস্তা কই না ভাই?
এই তো ওনারা গেছে, ওনাদের।
সবাইকে ধন্যবাদ।